নমস্কার বন্ধুরা, এই বাংলা নলেজ শোতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমেরিকার F fifteen EX যুদ্ধবিমানটি সম্পর্কে আপনারা হয়তো সকলেই জানেন। এই যুদ্ধবিমানটি আমেরিকা ভারতের MRFA ডিলটি জেতার জন্য ভারতের সামনে প্রেজেন্ট করেছিল। আমেরিকার এই F fifteen EX যুদ্ধবিমানটি সত্যিই একটি স্পেশাল যুদ্ধবিমান, কারণ এই যুদ্ধবিমানকে আজ পর্যন্ত যেসব যুদ্ধে নামানো হয়েছিল সেই সব যুদ্ধেই শত্রুপক্ষের সীমানার ভেতরে ঢুকে এমন ভয়ঙ্কর ধ্বংসলীলা চালিয়েছে যা সত্যিই অবাক করে দেওয়ার মতো। এটি একটি অত্যন্ত ভরসাযোগ্য যুদ্ধবিমান। যে দেশের বায়ুসেনার কাছে এই F fifteen E X American fighter jet থাকবে, সেই দেশের বায়ুসেনা অত্যন্ত নিশ্চিন্তে থাকতে পারে, কারণ এই যুদ্ধবিমানটিকে আমেরিকা যত যুদ্ধে নামিয়েছে আজ পর্যন্ত কোনো যুদ্ধে শত্রুপক্ষ এটিকে মেরে নামাতে পারেনি। অর্থাৎ বিপুল পরিমাণ যুদ্ধাস্ত্র বহন করার ক্ষমতা সম্পন্ন অত্যাধুনিক টেকনোলজির সাথে লেস এই F fifteen EX যুদ্ধবিমানটিকে এক কথায় অজেয় বলা চলে। আর এই বিধ্বংসী যুদ্ধবিমানটি ভারতে আসতে চলেছে। আপনারা যেমনটি নিউজ পেপার আর্টিকেলে দেখতে পাচ্ছেন, আগামী অগস্ট মাসে আমেরিকার এই F fifteen EX যুদ্ধবিমান ভারতে আসতে চলেছে। আর আমেরিকা তাদের এই যুদ্ধবিমানটি এমনি এমনি ভারতে পাঠাচ্ছে না, এর পেছনে কারণ হলো ভারতের MRFA Deal. আপনারা সকলেই হয়তো জানেন যে ভারতের MRFA Deal অনুযায়ী একশো চোদ্দোটি ফাইটার jet কেনার কথা রয়েছে, আর এটি একটি মাল্টি বিলিয়ন ডলারের বিপুল অঙ্কের ডিল। আর এত বড় যুদ্ধাস্ত্রের ডিল ইতিহাসে কখনো হয়নি। আর সেই জন্য পৃথিবীর সমস্ত ফাইটার jet বিক্রিকারী দেশগুলি এই বিরাট বড় MRFA ডিলটি জেতার জন্য উঠে পড়ে লেগেছে। যেমন আমেরিকা তাদের F fifteen EX ছাড়াও F A eighteen super Hornet এবং এফ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমানগুলিকেও ভারতের সামনে প্রেজেন্ট করেছে। রাশিয়া তাদের super Sukhoi S U thirty five, France তাদের রাফাল এবং ইউরোপের দেশগুলি ইউরোফাইটার টাইফুন ভারতকে অফার করে রয়েছে MRFA ডিলটি জেতার জন্য। আর রাশিয়া, ফ্রান্স এবং ইউরোপের দেশগুলি এতদিন তো নর্মালি কথাবার্তার মাধ্যমে এবং কাগজে কলমে লিখে তাদের যুদ্ধবিমানগুলিকে ভারতকে অফার করছিল, কিন্তু আমেরিকা আবার কয়েক কদম এগিয়ে তাদের F fifteen EX যুদ্ধবিমানটিকে সরাসরি ভারতে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে, যাতে আমাদের ভারতীয় বায়ুসেনার অফিসাররা আমেরিকার এই যুদ্ধবিমানটিকে সামনে থেকে পরখ করে দেখতে পারে। আর বড় বড় এক্সপার্টরা যেটা বলছে যে আমেরিকার এই নীতি সত্যিই একটি ইউনিক আইডিয়া এবং কার্যকরী হওয়ার সম্ভাবনা প্রচুর, কারণ কোনো যুদ্ধবিমানকে একবার সামনে থেকে দেখে পছন্দ হয়ে যাওয়া মানে ধরে নেওয়া যায় যে ডিলটি ক্লোজ। আর তারপর আসছে বাকি কথাবার্তা, যেমন যুদ্ধবিমানের দাম থেকে শুরু করে যুদ্ধবিমানটিতে কী কী স্পেশাল ফিচার রয়েছে এবং কী কী যুদ্ধাস্ত্র লাগানো যাবে সেই সব থেকে শুরু করে টেকনোলজি ট্রান্সফার সব কিছু। এক্ষেত্রে আমেরিকা এটি আশ্বস্ত করেছে যে এই যুদ্ধবিমানে সব ধরনের ভারতীয় মিসাইল এবং যুদ্ধাস্ত্র লাগানো যাবে এবং আমেরিকা টেকনোলজি ট্রান্সফার করতেও রাজি। এছাড়াও তারা আরও যেটা দাবি করছে যে তাদের এই যুদ্ধবিমান দামে সবচেয়ে সস্তা, কিন্তু টেকনোলজি এবং মারণ ক্ষমতার দিক থেকে সারা পৃথিবীতে যত যুদ্ধবিমান রয়েছে তাদের থেকে সবচেয়ে এগিয়ে। অর্থাৎ এই যুদ্ধবিমান গতিবেগের দিক থেকে সারা পৃথিবীর অন্যান্য সমস্ত যুদ্ধবিমান থেকে সবচেয়ে এগিয়ে।
শুধু তাই নয়, পেলোড বহন করার ক্ষমতার দিক থেকে এই যুদ্ধবিমান সবচেয়ে বেশি সংখ্যক যুদ্ধাস্ত্র, মিসাইল, এমনকি অতিকায় পরমাণু বোমা, হাইপারসনিক মিসাইল ক্যারি করতে পারে। এর থেকে আন্দাজ করা যায় যে এই যুদ্ধবিমান কতটা স্পেশাল এবং বিধ্বংসী। এই যুদ্ধবিমানে পৃথিবীর সবচেয়ে উন্নত টেকনোলজির এভিয়নিক্স ব্যবহৃত হয়েছে। এসব ছাড়া সবচেয়ে যেটি ম্যাটার করে সেটি হলো ওয়ার এক্সপিরিয়েন্স। অর্থাৎ আমেরিকার এই F fifteen EX যুদ্ধবিমানটি সারা পৃথিবীতে অন্যান্য যত যুদ্ধবিমান রয়েছে, যেমন ফ্রান্সের রাফাল, রাশিয়ার সুখোই, ইউরোপের ইউরোফাইটার, তাদের থেকে সবচেয়ে বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং সবচেয়ে বেশি এয়ার স্ট্রাইক করেছে, সার্জিক্যাল স্ট্রাইক করেছে এবং শত্রুপক্ষের অবস্থা খারাপ করে দিয়েছে। অর্থাৎ এক কথায় আমেরিকার এই F fifteen EX যুদ্ধবিমানটি সব দিক থেকে এগিয়ে অন্যান্য সমস্ত যুদ্ধবিমান থেকে। তবে আমাদের ভারতীয় বায়ুসেনার অফিসাররা এটি ঠিক করবেন এই যুদ্ধবিমান কেনা উচিত কি উচিত না, কারণ এই যুদ্ধবিমান তবেই কেনা হবে যদি এটি আমাদের ভারতীয় বায়ুসেনার সমস্ত ক্রাইটেরিয়া মিট করে। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।